হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে একটা স্যাড ভিডিও নিয়ে চলে এলাম। আমার পায়ে যে ফোড়াটা দেখতে পাচ্ছ, তো 3-4 দিন থেকে হয়েছে।
আমার গত
মানে কি বলবো তোমাদের, এতটাই ব্যথা আমি ঠিকভাবে হাঁটতেই পারছি না।
যা তোমাদের একটা কথা বলি, এক যে
আমার ভিডিও দেখে একটা দিদিভাই কমেন্ট করেছে যে আরও ভালো ভালো ভিডিও করো, ভালো ভালো ভিডিও করব। তোমরা তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবই করছো না, তাছাড়া লাইক কমেন্ট শেয়ার কিছুই করছো না, তাহলে ভালো ভালো ভিডিও দিব কি করে বলো? যাই হোক, আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। এরপর আমি দোকান গেছিলাম পাঁপড় কিনতে। পর আমার বাগান বাড়ি থেকে কয়েকটা নিম পাতা পেরে এনে ভালো করে ধুয়ে গ্যাসে বসিয়ে দিলাম। আমি দুপুরবেলায় বাগান বাড়িতে এসেছিলাম, তাই ভীষণ রোদ ছিল। এবারে আমি বাড়ি চলে এলাম। তোমরা যাকে এখন দেখছো সে আমার বোন হয়। আমি কিন্তু রোজ আমার বাগান বাড়িতে যাই। সবুজ গাছপালা আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার পায়ের ফোড়াটা যেন কম দিনের মধ্যেই সেরে যায়, আপনারা যেন আশীর্বাদ করবেন।
যাই ভিডিওটা এই
পর্যন্তই। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।